নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমার দেশ এবং প্রবাসের সর্বস্তরের আমার প্রিয় বন্ধুমহল, অবশ্যই যারা আমার আলোচনা শুনেন, আমার ভিডিওগুলি শুনেন, অবশ্যই আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো কোরবানির মাসলা মাসাইল নিয়ে। দেশ এবং প্রবাসের বিভিন্ন ভাইয়েরা প্রশ্ন করেছেন যে কোরবান কখন করা জায়েজ, কখন করা জায়েজ নয়, সেই সম্পর্কে আমরা, সেই বিধান সম্পর্কে আমরা একটু জানতে চাই। তো অবশ্যই অবশ্যই আমরা অনেকে জানি, হয়তো কেউ কেউ হয়তো যেহেতু এক বছর পরে একবার ঘুরিয়ে আসে ঈদুল আজহা, এই জন্য আমরা অনেকে হয়তো সস্তা না থাকার কারণে না জানিয়েও অনেক উল্টা কাজ করে থাকি। তো অবশ্যই আমাদেরকে এই সচেতন হতে হবে। সচেতন হওয়ার জন্যই মাসলা মাসাইলগুলো আমাদেরকে আলোচনা করা। অবশ্যই এই সমস্ত মাসলাগুলো তো আমরা অনেকে জেনে থাকি। অর্থাৎ কোরবানি করার বিধান, কোরবানি করার বিধান হলো জিলহজ মাসের 10, 11, 12, 10, 11, 12 এই 3 দিনের ভিতরে আমরা ঈদুল আজহার কোরবানি করতে হবে। বা 3 দিনের বাইরে যদি আমরা কোরবান করি, এটা আমাদের মন গড়া হবে, শরীয়তের বিধানের বহির্ভূত হবে। তো সুতরাং শরীয়তের বিধানের বহির্ভূত হলে, আল্লাহ রসুলের আদর্শের বাইরে হলে, আল্লাহ তার রসুলের নীতির বাইরে হলে সেটা আমাদেরকে কোরবান গণ্য হবে না, সেটা শুধু আহার ভোজন হবে, মানে গোস্ত খাওয়া হবে। তো কিন্তু আমরা যদি কোরবান করতে হয়, কোরবান করতে হবে জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের ভিতরে আমাদেরকে কোরবান করতে হবে। তখন আমাদের কোরবান পরিপূর্ণ হবে, না কোরবান হবে না। এক মাসালা। 2 নম্বর মাসালা হলো যে এই কোরবানির দিনের সময় কোন সময় আমরা কোরবান করব, দ্বিতীয় আরেকটি মাসালা। সেই মাসালা হলো যে সকল গ্রামে বা শহরে জুমার নামাজ এবং ঈদের নামাজ পড়া জায়েজ, ওই সকল স্থানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করা কি নাই, জায়েজ নাই। আমরা যদি কেউ যদি ঈদের নামাজের আগে কোরবানি করি, তাহলে আমাদের কোরবানি করা জায়েজ হবে না। সময় হাজির অবশ্যই আমার অনেক ভাই প্রশ্ন করবে, হুজুর এরকম তো হয় না, আমরা ঈদের নামাজ পড়ে ঈদের নামাজের পরে তো কোরবান করে থাকি, ঈদের নামাজের পূর্বে কি কেউ কোরবান করেনি? হ্যাঁ, কিছু কিছু লোকে করতেও পারে, সেরকম প্রমাণ আছে। তো আমি এই মাসালাগুলি আলোচনা করার পূর্বে আমি আমার জীবনে একটা কাহিনী আপনাদের সামনে আলোচনা করব, একটা ঘটনা সাক্ষুষ প্রমাণ, যেটা মানে যে ঈদুল আজহার নামাজের পূর্বে যে কোরবানি কেউ কেউ করে, সেটা কি একটা প্রমাণ। আমি যখন ছোট্ট ছিলাম, আমার 12, 13, 14 বছর বয়স বা 15 বছর বয়স, ওই সময়ের একটা ঘটনা অবশ্যই আপনারা একটু শুনেন, কিন্তু এরপরে আমি মাসালাগুলোর দিকে যাব।
একবার আমাদের এলাকায় একটা ঘটনা ঘটে গেছে এরকম। আমাদের এলাকায় একজন নেতা ছিল, একজন লোক ছিল, কিন্তু সেই একটা ফাজিল টাইপের লোক ছিল, কিন্তু সে কখনো কোরবান করতেন না। একদিন কোরবানের 2-3 দিন আগে দিন মাকে বলল, মা আমি এই বছর কোরবান করব। তো মা ছিল দুরান্ত চালাক। মা বলল, মোতাসের তুই যদি কোরবানি করতে পারস তো আমার বাঁ হাতের তাল্লাত ক্যাশ উঠবে। সে গেল রেগে, তার ভিতরে খুব মানে কষ্ট আসলো, কিন্তু মাকে দেখাবে। সে জিদ করে সে ঈদের দিন কোরবান করলো। কীভাবে কোরবান করলো? সে তার নানার বাড়ির থেকে একটা গরু চুরি করে এনে রাত্রে বেঁধে রাখলো। মাকে বললো আমি গরু কিনছি। মা তো চিন্তা করলে কিরে আমার হুত করতে গিয়ে গরু আনছি। সকালবেলা ঈদের নামাজ পড়ার আগে সে ভয়ে ক্ষোভে ধরা খাই যাবে, সোরে মানে পুলিশ পুলিশ, সে ঈদের নামাজের পূর্বে গরু জবাই করে দিছে। গরুটা জবাই করার পরে আমাদের সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল, শোরগোল শুরু হয়ে গেল। মোতাসের কোত্থেকে গরু আনছে, এখন ঈদের নামাজ পড়ার পূর্বে সেই গরু জবাই করছে, এটা কি জায়েজ হবে না হবে না, এই নিয়ে বিভিন্ন রকমের এই বিভিন্ন আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কিন্তু সেইটা গরুটা জবাই করলো, কিন্তু কোরবানের জন্য যেভাবে হোক, কিন্তু তার কোরবান তো হয় নাই। সে ঈদের নামাজের পূর্বে, ঈদের নামাজ আমরা ঈদের নামাজে যাওয়ার পূর্বে পূর্বে সে গরুটা জবাই করলো, জবাই করার কারণে তার কোরবানটা হয় নাই। শেষ পর্যন্ত সবাই চিন্তা করলেন সেই গরু আনলো কোত্থেকে, সেই তো এভাবে কোরবান করতে পারে না, তার এরকম তো গরু দিয়ে কোরবান করে। শেষ পর্যন্ত আমরা দেখতে পাইলাম, এটা মানে তদন্ত করে করে দেখলো যে সে তার নানার বাড়ির গরু চুরি করে নিয়ে এসেছে। তো এই হলো একটা জীবন কাহিনী, আমার সাক্ষুষ প্রমাণ আমি দেখেছি। তো শুধু আমি এই কথা কেন বললাম যে ঈদের নামাজের পূর্বেও অনেকে কোরবান করতে পারে। হ্যাঁ ঠিক আছে, ঈদের নামাজের পূর্বে যদি আপনি গোস্ত খাওয়ার একটা শখ থাকে, আশ থাকে জব করার, সেটাও আল্লাহর একটা বিধান আপনাকে আমাকে দিয়েছে, সুযোগ সুবিধা বাতাই দিয়েছেন। সেই সুযোগ সুবিধা সম্পর্কে আমি কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমি আলোচনা করব। তো আসেন, কেউ যদি ঈদের নামাজের পূর্বে যদি কোরবান করে, কোরবানির পশু জব করে, তাহলে তার কোরবান হবে না। ঈদের নামাজ পড়ার পরে সে দ্বিতীয়বার কোরবান দিতে হবে, কোরবান দিতে হবে। হ্যাঁ, এখানে 2 নম্বর মাসালা হলো, কেউ যদি ঈদের নামাজের পূর্বে কোরবান করার জন্য কোরবানির পশু জব করার জন্য চেষ্টা করে, কোরবানির গোস্ত খাওয়ার জন্য তার শখ, তখন শরীয়তের মাসালা অনুযায়ী এমন এক স্থানে যা তার গরু ফাটিয়ে দিবে যেইখানে ঈদের নামাজ পড়া হয় না, জুমার নামাজও হয় না, আমাদের দেশে এমন এমন এলাকা আছে যে সমস্ত এলাকাগুলি এখনও মানে বিচ্ছিন্ন অবস্থায়, মানুষ অসহায়, বিভিন্ন রকমের কিছু মানুষ বসবাস করে, একবারে জনমানবহীন প্রান্তর, যেখানে জুমা মসজিদ নাই, যেখানে হাট বাজার নাই, যেখানে মানুষ খাওয়ার এমন কোনো ব্যবস্থা নাই। তো যেখানে ঈদের নামাজ পড়া হয় না, জুমার নামাজ পড়া হয় না, ওই স্থানে যদি তার গরু ফাটাই দেওয়া হয়, পশু ফাটাই দেয়, ওইখানে জব করে তার বাড়িতে সে আনবে, আনার পরে সেই ইচ্ছা করলে খাইতে পারবে, তার কোরবান হবে। কিন্তু ওই এলাকার বাসিন্দা যারা ওই স্থানে যেখানে মসজিদ নাই, যেখানে ঈদের নামাজ পড়া হয় না, ঈদের নামাজ পড়া না যায়, ওই এলাকার বাসিন্দারা যদি কোরবান করতে চায়, তারা সেই জিলহজ মাসের সূর্য উদয়ের পরে পরে তারা কোরবানির পশু জবাই করতে পারবে, কারণ তার তো কোনো ঈদের নামাজ নাই এই জন্য। কিন্তু যেই স্থানে ঈদের নামাজ হয়, যেখানে মসজিদ আছে, সবাই আমরা মানুষ একসাথে বসবাস করে, শরীয়তের বিধান চলে, সেখানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করা জায়েজ হবে না। সুতরাং বিশেষ করে শহর বন্দর আমাদের এই সমস্ত এলাকাতে কিন্তু ঈদের নামাজ যেহেতু সব জায়গায় ঈদের নামাজ হয়, জুমার নামাজ হয়, মানুষ নামাজ কালাম হয়, শরীয়তের গণ্যি মতো চলে, কিন্তু এই সমস্ত জায়গাতে ঈদের নামাজের পূর্বে কোরবান করা জায়েজ হবে না। সম্মানিত হাজরিন, আরেকটি মাসালা হলো, কোনো কারণবশত প্রথম তারিখে ঈদের নামাজ আদায় না করা হয়, তবে নামাজের সময় অতিবাহিত হওয়ার পরে শহরবাসীগণ কোরবানি করতে পারবে। যদি জিলহজ মাসে 10 তারিখে যদি কেউ ঈদের নামাজ কারণবশত বা কোনো কারণে অজ্ঞাত অবস্থা ঈদের নামাজ পড়তে পারে নাই, ঈদের নামাজ পড়ে নাই, ঈদের নামাজ পড়ার টাইম চলে গেছে, তখন সে ঈদের নামাজ টাইম চলে যাওয়ার পরে সেই যদি চায় তার কোরবানির পশু জব করতে পারবে। কোরবানির পশু জব করে সেই মানে কোরবান করবে এবং গোস্ত খাবে, তার কোরবান হয়ে যাবে। কিন্তু ঈদের নামাজের সময় চলে যাওয়ার পরে হইতে হবে। এটা তো কোনো কারণে ঈদের নামাজ হয় নাই, কোনো কারণে ঈদের নামাজ পড়া হয় নাই, মানুষের আপদ বিপদ মুসিবত অবশ্যই না থাকে। আরেকটি মাসালা হলো, কেউ যদি ভুলবশত কোনো কারণে ঈদুল আজহার কোরবানি করতে পারে না, জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের ভিতরে কোনো কারণে মানে সে কোরবান করতে পারে নাই, সে কোরবানির পশু খরিদ করেছে বা হয়তো করে নাই, তো এখন সেই যদি জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের ভিতরে যদি সেই কোরবানি পশু ক্রয় না করে বা হয়তো কোরবান না করে, তখন তার মাসালাটা কি, তখন তার বিধান কি? কোরবান তো তার উপরে ওয়াজিব ছিল, ওয়াজিব। তো এটার মাসালা হলো, সেই যদি কোনো কারণে যদি সেই জিলহজ মাসে 10, 11, 12 এই 3 দিন যদি কোরবান করতে না পারে, তাহলে সেই কোরবানির যেই মানে মূল্য, কোরবানির পশুর যে মূল্য, ওই মূল্যগুলো আল্লাহর রাস্তায় সদকা করে দিবে, দান করে দিবে। এক। 2 নম্বর হলো যদি সে কোরবানির পশু খরিদ করে, এবং কোরবানির পশু কী করবে, সে কি খাবে না, ওই কোরবানির পশুও সে আল্লাহর রাস্তায় দান করে দিবে। সে কোরবানির 3 দিন পরে 3 দিন যদি চলে যায়, কোরবান না করতে পারে, সে কোরবানির পশুরও আল্লাহর রাস্তায় দান করে দিবে। আমাদের দেশে এমন এরকম ঘটনা ঘটে যে কিছু কিছু লোক আছে হয়তো কোনো কারণে মানে কোরবানির পশু কিনতে পারে নাই, কোনো কারণে কোরবান করতে পারে নাই, বাড়িঘরের সমস্যা হয়েছে, সে বিপদে মুসিবতে আছে, হয়তো বিশাল অসুস্থতা হয়ে গেছে, কিন্তু এরপরে সে সুস্থ হয়েছে, কিন্তু এই সমস্ত কারণে হয়তো যদি সে কোরবান না করতে পারে বা কোরবানের পশু খরিদ না করে, তাহলে কোরবান সেই যদি মানে 3 দিন পরে ইচ্ছা করলে সে কোরবানির পশুর ওই মূল্য আল্লাহ দান সদকা করে দিবে। আর কোরবানির পশু যদি কিনে থাকে, কোরবানির পশুও সে আল্লাহ রাস্তায় দান করে দিবে। হ্যাঁ, এখানে মাসালা হলো কিন্তু 3 দিনের ভিতরে হয় পারবে না, কি যে মানে 10, 11, 12 এই 3 দিনের ভিতর তো তারপর কোরবান ওয়াজিব, 3 দিন কোরবান করতে পারবে। এই 3 দিনের ভিতরে যে ইচ্ছা করে যে আমি কোরবান করবো না, কোরবানির পশুর সেই মূল্য আমি আল্লাহ রাস্তায় দান করে দিব, না, পারবে না। এই 3 দিনের ভিতর কখনো কি পারবে না, 3 দিনের পর হইতে হবে। তো এইভাবে অবশ্যই আমরা এই সমস্ত মাসলা মাসাইলগুলো আমাদেরকে অবশ্যই কি খেয়াল রাখতে হবে, অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় মাসলা মাসাল জানা সত্ত্বেও আমরা ভুল করে থাকি, তো এই ভুলগুলো আমরা কখনো করব না, কিন্তু নিজেকে সচেতনার সহিত রাখব, সচেতন থাকব। কারণ ঈদ উল আজহার এমন একটি বিধান যেটা সওয়াব আর সওয়াব। এই 3 দিনের ভিতরে ঈদ উল আজহার কোরবান অর্থাৎ কোরবানির পশুর গলায় ছুরি দিয়ে রক্ত প্রবাহিত হওয়ার পূর্বে পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরবানিটা আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহু আকবার। এক। 2 নম্বরে কোরবানির পশুর গায়ে যতগুলি লোম আছে প্রত্যেকটি লোমের বিনিময়ে আল্লাহ এক একটি করে নেক আল্লাহ পাক তার আমলনামায় দান করে থাকে। সাহাবায়ে কেরাম রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবান কি? মা আযহিয়া, কোরবান সম্পর্কে আমরা জানি না। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, সুন্নাত আবিকুম ইব্রাহিমা আলাইহিস সালাতু, কোরবান হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্নত। তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সুন্নত এই জমিনে প্রতিষ্ঠা করেছেন। এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত উম্মত মুহাম্মদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। সুতরাং আমাদেরকে এই বিধান আদায় করতে হবে। তো সম্মানিত হাজিরিন, অবশ্যই আমরা কোরবানের এই মাসলা মাসাইলগুলো অবশ্যই আমাদেরকে জানার চেষ্টা করতে হবে। অবশ্যই আমরা এখন বুঝতে পেরেছি কখন কোরবান করা জায়েজ আর কখন কোরবান করা না জায়েজ। অবশ্যই আমরা এই মাসালাগুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তি কয়েক বছর কোরবান দেয় নাই, আল্লাহ তার উপর কোরবান ওয়াজিব করেছেন, কোরবান ওয়াজিব করার পরে সেই কয়েক বছর পর্যন্ত কোরবান দেয় নাই, তাহলে তার কী মাসালা? এই ঘটনা আমাদের সমাজে ঘটে, আমাদের দেশে ঘটে, অত আমরা মাসলা জানি না। আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশে অনেক লোক আছে তার উপর কোরবান ওয়াজিব হয়েছে, সে বছরকে বছর কোরবান করে না। কোরবান করলে তার টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। সে কোরবান ওয়াজিব হওয়ার পর থেকে 2 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত হয়তো সে কোরবান করে নাই, কিন্তু 5 বছর পরে আল্লাহ তাকে হেদায়েত দান করছে, সে মাসলা মাসাল বুঝতে পেরেছে যে কোরবান না করলে আমার কবিরা গুনাহ হবে, তখন সে কোরবান করা শুরু করেছে। তো এখন কি করবে? সে পূর্বের বছরগুলোতে কোরবান করে নাই, সেই কোরবান ওয়াজিব হওয়ার পর থেকে যে 2 বছর, 3 বছর, 4 বছর কোরবান করে নাই, ওই কোরবানির পশুর মূল্য সে 1 বছর, 2 বছর, 3 বছর করে 5 বছর পর্যন্ত কোরবান করে না, ওই কোরবান সবগুলোকে একাত্তর করে ওই কোরবানির পশুর মূল্য আল্লাহর রাস্তায় দান করে দিবে, সদকা করে দিবে। যদি সে আল্লাহর রাস্তায় দান না করে, এই কাফফারা আদায় না করে, সে মৃত্যু পর্যন্ত এবং তার গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। ওয়াজিব তরক করা কি হবে? গুনাহ হবে।